আজকের দিনটা ছিল 27 সেপ্টেম্বর, আজকে হচ্ছে শনিবার, এখন সকাল 9টার মতন বাজছে। তোজো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিল, তাই ওর ব্রেকফাস্টও কমপ্লিট হয়ে গেছে। আজকে আমার রান্নার দিদি বলল একটু দেরি হবে আসতে, সেজন্য ভাবলাম মাছের ঝালটা আমি বানিয়ে নিই। মাছের ঝালটাতে সর্ষের সাথে আমি একটু টক দইও দিয়েছিলাম, বেশ ভালো হয়েছিল খেতে। আজকে হচ্ছে এই গ্রাস কার্পেটটা আবার ব্যালকনিতে পেতে দেবো। 2-3 দিন একদমই পাতা ছিল না, এটা রোদে দেওয়া ছিল। তার আগে ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে পুরো একদম ডিপ ক্লিন করে নিয়েছি। আর এই যে এখানে ফ্লোরটা পুরোটা পরিষ্কার আর একবার করিয়ে নিয়ে তারপরে ফ্লোরটা শুকিয়ে গেলে গ্রাস কার্পেটটা পেতে সমস্ত সব আবার জায়গায় জায়গায় রেখে দিলাম। তাহলেই আজকে আমার সমস্ত ঘর মোটামুটি পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেল পুজোর আগে। আজকে রান্নাতে অনেক কিছুই হয়েছে, আর ব্রেকফাস্ট হয়েছিল চাউমিন। চাউমিন দিয়ে আজকে ব্রেকফাস্ট সারলাম। আর তারপরেই দেখো বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তবে উজ্জ্বল একটু বেরিয়েছিল ঠাকুরের জন্য ফুল মিষ্টি আনতে, আর আমাদের বাড়ির একদমই কাছে হাঁটা পথে এখানে হচ্ছে একটা নবরাত্রির পুজো, মা দুর্গারই পুজো। এত সুন্দর এখানে প্যান্ডেলটা বানিয়েছে শামিয়ানা দিয়ে, সেই পুরোনো দিনের বা গ্রামের দিকে যেরকম হয় না সেরকম ভাবে সাজিয়েছে। তবে মায়ের মূর্তি এখনো খোলা হয়নি, ষষ্ঠীর দিন তো খোলা হবে। দেখে বেশ ভালো লাগছিল। আর এখানে বেশ কিছুটা সময়ও আমাদের কাটানো যাবে দুর্গাপুজোর সময়। আর এদিকে আমাদের কিছু জিনিস শেষ হয়ে গেছিলো আমার বিশেষ করে, তো সেগুলো আমি অর্ডার দিয়েছিলাম অ্যামাজন থেকে, ডেলিভারি দিয়ে গেল। একটা হচ্ছে ওই গুড ভাইবসের ভিটামিন সি সিরাম, আর এটা ডাভের হেয়ার মাস্কটা ভীষণই এটা কাজ দেয় হেয়ার ফলের জন্য। এখানকার ওয়েদারে হেয়ারটা ভীষণই ফ্রিজি হয়ে যায়, তাই একটা হেয়ার সিরামও অর্ডার করে নিয়েছিলাম।